হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে একটা বিশেষভাবে ভিডিও করছি আমি। শুরুতেই বলে রাখছি আপনাদের, আজকে আমি বাড়িতে যাচ্ছি এবং একটা নতুন প্রস্তুতি নিয়ে আবার আমার পুরনো কাজকে, পুরনো পরিকল্পিত কাজকে আমি সঠিকভাবে সুন্দরভাবে করার জন্য প্রস্তুতি নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার গাড়ি চলে এসেছে এবং গাড়িতে উঠে বসে পড়েছি। এবং বাংলাদেশের সব থেকে সুন্দর এবং আধুনিক যে এক্সপ্রেসওয়ে রাস্তা, যেটা আমার মাদারীপুরের সাথে সম্পৃক্ত, সেই রাস্তা হয়ে আমি এগোচ্ছি এবং খুবই খুবই মানসিকভাবে প্রস্তুতি নিয়েই আমি যাচ্ছি। কারণ হচ্ছে আমি আমার এই প্রজেক্টটাকে এত এত বেশি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে শুরু করতে চাচ্ছি, আসলে এটা আমার কাছে অনেক বড় একটা স্বপ্নের মতো। যেভাবে আমাদের পদ্মা সেতু আমাদের এই বাংলার লোকদের জন্য অনেক বড় একটা স্বপ্নের ব্যাপার ছিল, কারণ এই পদ্মা সেতু পার হতে সময় লাগতো মিনিমাম 2 ঘন্টা। যখন এই সেতু ছিল না, আমরা পার হতাম হয় লঞ্চ অথবা হচ্ছে ফেরিতে। আজকে দেখেন সেই পদ্মা সেতু সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা পার হচ্ছি এবং কতটা গতিতে আমাদের গাড়ি এগিয়ে চলছে। তো এই সুন্দর পরিবেশ এবং এত সুন্দর জার্নিকে উপভোগ করতে করতে আমি আমার বাড়ির উদ্দেশ্যে আমার স্বপ্নযাত্রাকে, আমার স্বপ্নের বাস্তবায়নের জন্য আমি এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আশা করছি আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমাকে আপনারা অবশ্যই পরামর্শ দিবেন এবং আপনাদের সঠিক পরামর্শ আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, আমি খুব খুব বেশি আশা করছি যে আমি আমার প্রজেক্টটাকে সাকসেসফুলি ডান করতে পারবো। আমি অ্যাগ্রো প্রজেক্টটাকে দাঁড় করাবো এবং এই অ্যাগ্রো প্রজেক্ট শুধু যে আমি আমার জন্য করব বিষয়টা তা না, আমি চাচ্ছি যারা ইয়াং জেনারেশন আছে আমার এলাকায়, যারা তরুণ আছে, তাদেরকে এখানে ইনভলভ করতে এবং একটি বাড়ি একটি খামারের যে প্রজেক্ট সরকারের, ওই রকমভাবেই যার যতটুকু জায়গা আছে, যার যে স্পেস আছে, সেটাকে সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে সে সুন্দরভাবে একটা আয়ের সোর্স তৈরি করতে পারে, সেই রকম একটা পরিকল্পনা নিয়ে আমি কাজ করব বন্ধুরা। এই কারণে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে আপনাদের পরামর্শ দিবেন, কোথাও ভুল হলে অবশ্যই আমাকে সেটা ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব সেই জিনিসটাকে ওভারকাম করে সুন্দরভাবে এগিয়ে যেতে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রামীণ প্রাণ প্রকৃতি, আমার প্রাণের শহর মাদারীপুর, আমার জন্মস্থান, এবং এই মেঠো পথ, সবুজে ঘেরা মেঠো পথ। আপনাদেরকে বলে রাখি, সোনালি ফসল, সোনালি আঁশ পাট, সেই পাট হচ্ছে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো বলতে বলতে আমি চলে এসেছি আমার সেই কীর্তিনাশা নদীতে, যে নদী আমাকে পার হতে হবে এবং এখানে ব্রিজ হচ্ছে, এটা একটা সুসংবাদ। অনেক দেরি করে হলেও সেই ব্রিজটা আস্তে আস্তে করে স্বপ্নযাত্রার মতো করে পূরণের দিকে যাচ্ছে। সেই ব্রিজটা কমপ্লিট হওয়ার পথে, যদিও এখন ব্রিজের কাজ অনেকটাই স্থবির হয়ে আছে আমাদের কাজটা। অবশ্যই আমরা আশা করব দ্রুত আমাদের কাজটা শেষ হবে এবং আমরা আমাদের যোগাযোগ ব্যবস্থার যে সীমাবদ্ধতা সেটাকে আমরা ওভারকাম করে উঠতে পারবো। দেখতে পাচ্ছেন বর্ষার সময় নদী ভরা পানি এবং এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একজন মৎস্যজীবী তিনি মাছ ধরছেন, কৃষক মাঠ থেকে খড়কুটো মাথায় করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, গ্রামের বুক চিরে একেবারে মেঠো পথ ধরে আমি এগিয়ে যাচ্ছি বাড়ির পানে। এখনই চলে যাব বাড়িতে এবং বলতে বলতে চলে এসেছি। দেখেন সেই সাঁকো, যে সাঁকো এখন মানুষ স্বপ্নেও দেখে না গ্রামের পরিবেশে আমার বাড়িতে যেতে, সেটাও আছে এবং অনেক সুন্দর একটা সাঁকো। বলতে বলতে আমি আমার বাড়ির সীমানায় চলে এসেছি এবং আমি আমার পুকুরের ঠিক কর্নারে আছি। দেখেন এখানে ধান রোদ দেয়া হচ্ছে এবং একেবারেই হাঁটি হাঁটি পা পা করে আমি আমার বাড়ির একেবারেই একেবারেই সন্নিকটে চলে এসেছি। বন্ধুরা দেখেন আমার পুকুরটাকে পরিষ্কার করা হয়েছে, পাড়টাকে অনেক সুন্দর করে।
বলতে বলতে বাড়ির একেবারে সীমানার কাছাকাছি এখনই প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আপনারা বাড়ির উঠোনের কাছে চলে এসেছি। এসেই তো চমকে গেলাম, আমার প্রতিবেশী ওরা হচ্ছে ঘর তুলবে, নতুন ঘর, ইট বালু সিমেন্ট সব কিছু নিয়ে এসেছে। দেখে তো আমারও মনের মধ্যে লাড্ডু ফুটতেছে, কবে আমি এরকম করে আমি আমার পুরনো ঘরটাকে নতুন করব, একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করব। যাই হোক বন্ধুরা, বলতে বলতে একেবারেই বাড়িতে চলে এসেছি আমি। আমাকে আপনারা দোয়া করবেন, আমি যে স্বপ্ন নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে আমি আমার বাড়িতে এসেছি, সেই স্বপ্ন, সেই উদ্দেশ্য যেন পূরণ করতে পারি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.